আমি আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম জানাই দিলাম, আমার আরশে আজিমের চাইতে আপনার জুতার দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কত ভালোবাসতেন, আর আমরা সেই নবীর উম্মত হইয়া আমরা নবীর কতটুকু ভালোবাসি বলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে লক্ষ্য করেন। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার কারণে আল্লাহ তাবারক তাআলা হযরত বিলালকে এত বড় দামি বানায় দেয় নাই। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন। এই গোলামকে আল্লাহ রাব্বুল আলামিনের এত অনুগ্রহ হাসিল করলেন, নবীকে এত ভালোবাসতেন, নবীকে এত মহাব্বত করতেন, এত আদর করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত বিলাল বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলাম, আপনি রাসূলকে কতটুকু ভালোবাসেন, কতটুকু আদর করেন, কতটুকু মহাব্বত করেন? উনি বললেন যে আমি আমার জীবনের চাইতে আমি রাসূলকে বেশি মহাব্বত এবং ভালোবাসা দেই। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে পাথর চাপা দিল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আমার এই হায়াত যখন শেষ হয়ে যাবে আমি মৃত্যুবরণ করব, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমি পরজগতে রব্বুল আলামিনের দরবারে যেন কাঠগড়ায় আসামি হয়ে না দাঁড়াই। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার মধ্যে যত হায়াত দিবা, দুনিয়ার মধ্যে যতদিন হায়াত দিয়েছো আল্লাহ তোমার রসুলকে যেন ভালোবাসতে পারি, তোমার রসুলকে যেন মহাব্বত করতে পারি, তোমার রসুলকে যেন বারবার দেখতে পারি। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানেই কষ্ট শেষ হয়ে গেল না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুতগামী একটা উটের পিছনে, শক্তিশালী একটা উটের পিছনে হযরত বিলালকে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির ভিতরে দিয়ে দাবড়ানো হলো। ওই উটটাকে দাবড়ানো হলো পাথরের উপরে। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেরেরা পাথরগুলি ওই মরুভূমির ভিতরে রেখে দিল। ওই মরুভূমির ভিতরে যে পাথরগুলি রাখলো, ওই পথ দিয়ে উটটারে দাবড়াইতে লাগলো। হযরত বিলাল একবার এই পাথরে বাড়ি লাগে, আবার এই পাথরে বাড়ি লাগে, বাড়ির চোটে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোশতগুলি খুলে খুলে পড়ে গেল। এরপর বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শুধু আহাদ আহাদ, আয় আল্লাহ তাআলা, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ আমি যেন তোমারে ভুলে না যাই, তোমার নবীকে ভুলে না যাই। আল্লাহ আমার এই হায়াতে জিন্দিগি বেশি দিনের নয়, আমি ইন্তেকাল করার পরে আল্লাহ আমি জাহান্নামের আগুন ভোগ করতে পারবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে তোমার রসুলের দরজা থেকে আমারে দূরে সরাইয়া দিও না।
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আফসোস শুধু একটাই ছিল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে যখন বিলাল হাবশীকে খুলে দেওয়া হলো, ও বিলাল তুমি কি চাও? বলে আমি কিচ্ছু চাই না, আমি একটা জিনিস মাত্র চাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারাটা দেখতে চাই। আমার জীবনের আর কিছু চাওয়া পাওয়ার নাই, আমার বাড়ি নাই, আমার ঘর নাই, আমি একজন হাবশী গোলাম, আমার দুনিয়াবি কোনো ধন সম্পদ নাই, আমার একটাই মাত্র ধন সম্পদ আছে, আমার একটাই মাত্র ঈমান আছে, সেটা হলো আমি আল্লাহকে ভয় করি আর তার রাসূলকে ভালোবাসি। আমার জীবনের জন্য এই দুনিয়ার মধ্যে আমি আর কিচ্ছু চাই না, আমি একটা জিনিস চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সুন্দর নুরানি চেহারাটা আমি বারবার দেখতে চাই। হযরত উমাইয়া বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার মারপিট শুরু করে দিল। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু চোখের পানি ফেলায় আর আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ আমাকে উমাইয়া যত মারুক না কেন, যত আঘাত করুক না কেন, যত কষ্ট দিক না কেন, আল্লাহ তুমি আমাকে সহ্য করার মতো তৌফিক।